আপনারা সবাই জানেন যে ভালো একটা উদ্দেশ্য সামনে রেখেই তাবলীগ জামাতের উৎপত্তি হয়েছিল এবং রাসূলের আদর্শ এবং সুন্নাহ অনুসরণ করেই তাবলীগ জামাত তাদের আদর্শ এবং দিন বাস্তবায়ন করে যাচ্ছিলেন। তারা দিন প্রচারের স্বার্থে, দিন বাস্তবায়নের স্বার্থে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে থাকেন। বিশেষ করে গ্রামের ওই খেটে খাওয়া মানুষগুলা, স্বল্প শিক্ষিত মানুষগুলা, দিনের ব্যাপারে যাদের জ্ঞান কম থাকে, হাদিস কোরআন বা ফরজ নফল বা অন্যান্য বিষয়গুলাতে যাদের একটু জ্ঞান কম থাকে, তাদেরকে চল্লিশ দিন, দশ দিন, তিন দিন বিভিন্ন মেয়াদি তাবলিগে বা চিল্লাতে নিয়ে তাদেরকে দিনের বিভিন্ন বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়। এখন এই যে তাবলীগ জামাতের বিভাজন এবং তাবলীগ জামাতের বিভাজনে নতুন একটা সংখ্যা তৈরি হয়েছে, এই সংখ্যার পিছনে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের স্বনামধন্য আলেম যারা আছেন, দিন বরেণ্য আলেম যারা আছেন, সবাই মনে করেন এর পিছনে মাওলানা সাদ সাহেব, অর্থাৎ তিনি নিজেকে আমির বলে দাবি করেছেন, তিনিই মূলত দায়ী। মাওলানা সাদ সাহেবকে আমি বলতে চাই, বাংলাদেশের পক্ষ থেকে, সমস্ত আলেমদের পক্ষ থেকে আমি একজন সাধারণ মানুষ বলতে চাই, যখন তাবলীগ জামাতের ভিতর ফাটল সৃষ্টি হলো, যখন উম্মার ভিতর বিভক্তি তৈরি হলো, বাংলাদেশের আলেম, পাকিস্তান এবং ভারতের অনেক বড় বড় আলেমগণ যখন মাওলানা সাদ সাহেবের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুললেন, তখন তার উচিত ছিল এই প্রশ্নগুলোর সমাধান করা। মাওলানা বা অন্যান্য যারা আলেম আছেন তাদেরকে নিয়ে এক টেবিলে বসে বিষয়গুলো সমাধান করা। কিন্তু আমরা বিগত ছয় থেকে সাত বছর বা আরও বেশি সময় হবে আমরা দেখেছি তিনি তো এই বিষয়গুলো সমাধানের চেষ্টা করেননি, বরং প্রতি বছর বাংলাদেশে যখন ijtema র আয়োজন করা হয় তখন তাদের একটা পক্ষ এবং আলেমদের একটা পক্ষ তার এই বিভ্রান্তিমূলক বিষয়গুলো নিয়ে আবার নতুন করে সমস্যা সৃষ্টি করেন। এবং তার প্রেক্ষিতে আমরা কি দেখছি, গত কিছুদিন আগেও একদম স্পট ডেট চারজন মানুষ মারা গেল, হাসপাতালে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ জন মানুষ কাতরাচ্ছে এবং মানুষ দেখলাম যে জীবন বাঁচানোর ভয়ে কিভাবে ছুটে বেড়াচ্ছে, পালাচ্ছে, পাশের বাড়িগুলাতে আগুন ধরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, পাশে যে তাবলীগ জামাত বা ijtema র জন্য যে ইগুলা তৈরি করা, স্থাপনাগুলো তৈরি করা হয়েছে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, একটা ভয়ঙ্কর পরিবেশ, একটা অরাজকতা, একটা বিশৃঙ্খল পরিবেশ, এই জিনিসগুলো তখন যারা যখন তারা তৈরি করছে তখন আমাদের পাশে থেকে বিধর্মী যারা আছেন তারা আমাদের ধর্ম নিয়ে এমনি যাদের একটু চুলকানি আছে তারা এই বিষয়গুলো নিয়ে আরো বেশি অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সুতরাং সাদ সাহেবকে বলতে চাই, তার যে বিভ্রান্তিমূলক আকীদাগুলো আছে, আমাদের তার যে সমস্যাগুলো আলেমরা ধরেছেন যে তার এই বিষয়গুলো সমাধান করা দরকার, হয় সে আমাদের বুঝিয়ে তার দলে নিক অথবা সে নিজে বুঝে আলেমদের দলে ভিড়ুক, কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রতি বছর বাংলাদেশের মতো একটি শান্তিপ্রিয় দেশে অরাজকতা, বিশৃঙ্খলা মোটেই কাম্য নয়। আমি সমস্ত তাবলীগ জামাত ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই যে তাবলীগ জামাত ম্যান্ডেটরি না, সুতরাং যে বিষয়গুলো ম্যান্ডেটরি না সেই বিষয়গুলো নিয়ে আপনারা বিভ্রান্ত তৈরি করবেন না। এবং এই বিভ্রান্তের পিছনে যারা ইন্ধন দিচ্ছে তাদেরকেও আমরা বলবো যে এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু সতর্ক থাকুন এবং সতর্ক চিন্তায় এই বিষয়গুলো যতদূর সম্ভব সমাধান করা যায় সেই সমাধানের পথ আপনারা তৈরি করুন। বাংলাদেশের মতো শান্তিপ্রিয় দেশে আর কোনো বিশৃঙ্খলা তৈরি না হোক, আর কোনো সমস্যা তৈরি না হোক। আর বাংলাদেশে নতুন করে যে ইজতেমাগুলো আসবে সেগুলো শান্তিপূর্ণভাবে হোক, সেটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু নতুন করে আর কোনো বিশৃঙ্খলা আমরা আমাদের এই বাংলাদেশে দেখতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।